বন্ধুরা আমার, তোমাদের জন্যে অনেক অনেক শুভকামনা। তোমরা সবাই যেন ভালো থাকো, যথাসম্ভব ভালো থাকো, এই প্রার্থনা করি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে। আমিও চেষ্টা করি ভালো থাকতে যথাসম্ভব। আগের চেয়ে অনেক ভালো আছি, এটা ঠিক। এখন আমার মতন বয়সের যারা আছো, যারা আছেন, তাদেরকে কিছু বলতে চাই আজকে। তুমি করেই বলি, হ্যাঁ, ভালো লাগে তুমি করে বলতে, আপন আপন লাগে। দেখো বন্ধুরা, আমাদের বাবা মায়ের কথা যদি আমরা চিন্তা করি, যারা আমার বয়সী, ষাটের ঘরে যারা, তাদের অধিকাংশেরই বাবা মা এখন আর এই পৃথিবীতে বেঁচে নেই, তাই না? তো বাবা মায়ের কথা যদি চিন্তা করি, মনে করি, স্মরণ করি, মনে হয় না কোনোভাবে যদি আর একবার তাদের সাথে দেখা করে আসতে পারতাম, নিজেদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইতে পারতাম, আরেকবার গলাটা জড়িয়ে ধরে একটু আদর নিতাম, আদর দিতাম, মনে হয় না? আমার কিন্তু খুব মনে হয়, কোনো উপায় তো নাই। মা যখন চশমা পরে রান্না করতে যেতেন, মা হেডমিস্ট্রেস ছিলেন, ব্যস্ত মানুষ ছিলেন, খুব ভালো রাঁধুনিও ছিলেন। চশমা পরে মা যখন রান্না করতে যেতেন, আমাদের লাকড়ির চুলা ছিল চিটাগাং জামাল খান সেন্ট মেরিজের সেই পাহাড়ের উপর, লাইনের গ্যাস তখনও যায়নি, লাকড়ির চুলা ছিল। শেষের দিকে দোতলায় আমরা একটা সিলিন্ডার গ্যাস নিয়েছিলাম, সেই একটা চুলা ছিল। একদম যখন আমরা সবাই চলে টলে আসলাম, মা একা, খালি ছোট দাদা বৌদি, তখন রাতের খাবারটা গরম করার জন্য নিচতলায় আর আসা লাগতো না, ওপরে ব্যবস্থা ছিল। তো সেই ঘর্মাক্ত মা, চোখে চশমা, বলতাম আহারে চশমা পরে এরকম ঘেমে গেছো। মা বলে চশমা পরে চুলার কাছে গেলে এরকমই হয় রে মা। এখন নিজে যখন চশমা পরে চুলার কাছে যাই, সেই কথাগুলো মনে পড়ে। মনে হয় আমাদের কাছে মায়ের বাবার আরও বেশি ভালোবাসা প্রাপ্য ছিল। তারা যেরকম আমাদেরকে আদরে স্নেহে ত্যাগ স্বীকারে ভরিয়ে রেখেছিলেন, তার তুলনায় কিছুই আমাদের কাছ থেকে পাননি। যতটুকু পেয়েছেন সেটা যৎসামান্য, রিয়েলাইজেশনটা আসেনি। তখন আমাদেরকেও, নিজের কথাই বলি, আমাকেও তো কেউ বুঝিয়ে এরকম বলেনি। এর জন্যে আমি এখন আশা করি আমার যারা জুনিয়র আছে, আমি একটু সচেতন করে দিই, সচেতন করে দিতে চাই। কারণ আমি বুঝি খুব ভালোবেসে বাবাকে বা মাকে একটু স্পর্শ করলে, তাদের পছন্দের একটু কিছু উপহার দিলে বা একটা কাজে সাহায্য করে দিলে তাদের অন্তরের গভীরে গিয়ে একটা শান্তি লাগে, তৃপ্তি লাগে, এবং এই শান্তিটাই আশীর্বাদ হয়ে, দোয়া হয়ে সেই সন্তানের উপর বর্ষিত হয়। তাই জুনিয়রদেরকে উৎসাহিত করি, বাবা মা যতদিন আছেন তাদেরকে যত্ন করো, তোমার যেটুকু সাধ্য সেটুকু দিয়েই যত্ন করো। তুমি যদি স্টুডেন্ট হও, তোমার তো আর আয় রোজগার নাই, কিন্তু তুমি ভালো ব্যবহারটা, কেয়ারিং মেন্টালিটিটা দিয়ে তার যত্ন করতে পারো। তিনি তোমাকে যে নির্দেশ আদেশ দেন এগুলো মেনে চলতে পারো। তারা স্বপ্ন দেখেন তোমাকে নিয়েই যে তুমি জীবনে সুপ্রতিষ্ঠিত হবে, আর সেই সুপ্রতিষ্ঠার জন্য তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে এবং প্রশিক্ষণ নিতে হবে। এই কাজগুলো তুমি ঠিক মতন করো, এক কাজে দুই কাজ হবে, তুমি নিজেও প্রশিক্ষিত হয়ে যাবে আর তোমার বাবা মার স্বপ্নটাও পূরণ হবে, সেই আশীর্বাদও তুমি পাবে। তাহলে কেন করবে না বলো তো বন্ধুরা? হ্যাঁ, তেমনি যদি কোনো খারাপ আচরণ করা হয়, তাদের অন্তরে যদি কষ্ট লেগে যায়, তাহলে খোদার আরশ পর্যন্ত কাঁপবে। তৃপ্তিটা যেমন আশীর্বাদ হয়ে ঝরে পড়ে, অতৃপ্তি বা কষ্টটা সেরকম কিন্তু ওই শব্দটা উচ্চারণ করতে ইচ্ছে করে না, আশীর্বাদ হবে না, উল্টোটা হবে। তাই কখনো বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কিছু করতে নেই, বলতে নেই। এবং বয়সে যারা বড় এবং তোমাকে স্নেহ করে ভালোবাসেন, তাদের সাথেও কোনো রকম দুর্ব্যবহার করতে নেই। আরও একটা জিনিস, ভিক্ষুক যদি ভিক্ষা চাইতে আসে, ভিক্ষা না দিলে সবিনয়ে বলতে হবে যে না, আমি দিতে পারছি না। কিন্তু ভিক্ষাও দিলে না, আবার দুর্ব্যবহারও করলে এটাও খুব খারাপ। এই বাজে ব্যাপারগুলো থেকে আমি আশা করব আমার জুনিয়র ফ্রেন্ডরা, আমার ফ্রেন্ডরা দূরে থাকবে। এতে কিন্তু সেই ভিক্ষুকের কোনো লাভ নাই, তোমার বাবা মায়ের লাভ নাই, লাভ হচ্ছে তোমার নিজের। আর ইসলাম ধর্মাবলম্বীরা বিশ্বাস করে সালাম দেওয়ার সময় যে আগে সালাম দেয় তার সওয়াব বেশি হয়। তো এটা তো অনেকগুলো লাভ। এক হলো তোমার সওয়াব বেশি হবে, দুই নম্বর হলো অপরপক্ষ গুরুত্ব পেয়ে তোমার প্রতি খুশি হবে, তিন নম্বর হলো মানুষ ধারণা করবে তুমি একটা ভদ্র পরিবারের সন্তান। কমপক্ষে তো তিনটা লাভ হলো। চার নম্বর হলো তোমার কোনো খরচ নেই। তাহলে আরেকজনকে সম্মান জানাতে, সালাম জানাতে সমস্যাটা কোথায় বলো তো আমার বন্ধুরা? তোমরা ভালো থেকো, সঠিক পথে থেকে তোমরা আরো অনেক বেশি সুখ অর্জন করো, শান্তি অর্জন করো, এই শুভকামনা রইল।